ভাবো, একজন ভিখারি প্রতিদিন তোমার সামনে বসে ভিক্ষা চায়। নোংরা ময়লা কাপড়, মরচে পড়া কটরা হাতে, মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। তুমি তাকে দেখে উপেক্ষা করে চলে যাও, কিন্তু তোমার কোনো ধারণা নেই যে সে প্রতিদিন যে টাকা সংগ্রহ করে তা দিয়ে এমন কিছু করছে যা গোটা বিশ্বে উদাহরণ হয়ে উঠবে। একদিন যখন তার সত্যতা প্রকাশ পেল, তখন গোটা শহর কেঁপে উঠল। ঠিক কে ছিল সে, আর কেন সে তার পুরো জীবন ভিক্ষা করে কাটিয়ে দিল? তাহলে সত্যিটা কি ছিল? আসুন জানি এই ভিখারির অজানা গল্প। শহরের সবচেয়ে ব্যস্ত চৌরাস্তায় একটি পুরনো মন্দিরের বাইরে ফকিরা নামে এক ভিখারি প্রতি সকালে তার জায়গায় এসে বসত। নোংরা কাপড়, বড় হয়ে যাওয়া দাড়ি, এলোমেলো চুল আর হাতে একটা মরচে পড়া কটরা। লোকজন তাকে শুধু একজন সাধারণ ভিখারি ভেবেই উপেক্ষা করত। কেউ কয়েকটা মুদ্রা দিয়ে দিত, কেউ ঘৃণার দৃষ্টিতে তাকাত, কেউ কেউ তাচ্ছিল্য করত। আরে, যখন কাজ করার বয়স আছে তখন ভিক্ষা কেন চায়? কিন্তু ফকিরা চুপ থাকত। সে কখনো কারো কাছে কিছু চায়নি। সে শুধু মাথা নিচু করে বসে থাকত, আর যখন তার কটরা মুদ্রায় ভরে যেত তখন উঠে শহরের সরু গলিতে কোথাও হারিয়ে যেত। শহরের লোকজন তার এই আচরণে কোনো পার্থক্য অনুভব করত না। কিন্তু রঘু, একটি বারো বছরের গরিব ছেলে, এসব অদ্ভুত মনে করত। রঘু নিজে স্কুলে যেতে পারত না, তাই সে ময়লার মধ্যে থেকে কাজের জিনিস সংগ্রহ করে বিক্রি করত। একদিন যখন ফকিরা মুদ্রা নিয়ে উঠল, তখন রঘু চুপচাপ তার পিছু নিল। ফকিরা সরু গলি দিয়ে একটি পুরনো জরাজীর্ণ বাড়িতে পৌঁছাল। রঘু জানালা দিয়ে উকি মেলে ভিতরে তাকাল এবং তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ভিতরে প্রায় ষাট থেকে সত্তর জন শিশু পড়াশোনা করছিল। তাদের কাপড় ছেঁড়া, পুরনো ছিল, কিন্তু তাদের মুখে খুশির হাসি ছিল। তাদের কাছে বই, স্লেট আর কিছু কাঠের চেয়ার এবং টেবিল ছিল। ফকিরা ভিতরে গেল এবং তার কাপড় থেকে মুদ্রা বের করে একজন বৃদ্ধা মহিলার হাতে দিল। বৃদ্ধা মহিলা আশীর্বাদ করে বললেন, ভগবান তোমার মঙ্গল করুক ফকিরা, তোমার জন্যই এই শিশুরা পড়তে পারছে। ফকিরা হাসল এবং বলল, শুধু এদের পড়াতে থাকো আম্মা, এটাই আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। এসব দেখে রঘু হতভাগ হয়ে গেল। তাহলে এই লোকটি ভিখারি নয়, সে তো এতিম শিশুদের জীবন গড়ে তুলছে। পরের দিন রঘু সাহস করে ফকিরাকে জিজ্ঞাসা করল, তুমি কে আর এসব কেন করছ? ফকিরা প্রথমে চুপ থাকল, তারপর একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমার আসল নাম রণবীর সিং। এক সময় আমি এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলাম। কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, বড় হাভেলি, গাড়ি, চাকর বাকর সবকিছু। রঘু অবাক হয়ে গেল। তাহলে তুমি ভিক্ষা কেন করছ?
রণবীরের চোখ ভিজে এলো। একদিন আমার লোভ আর অহংকার আমার সব কিছু কেড়ে নিল। রণবীর বলল, কয়েক বছর আগে সে শহরের একটি এতিমখানার জমি জোর করে দখল করে সেখানে একটি কারখানা তৈরি করেছিল। কিন্তু সেই রাতেই কারখানায় আগুন লেগে গেল এবং কয়েক ডজন এতিম শিশু পুড়ে মারা গেল। রণবীর অনেক টাকা উপার্জন করেছিল, কিন্তু তার আত্মা তাকে শান্তি দিত না। যখনই সে আয়নায় নিজের মুখ দেখত, তখনই তাকে সেই শিশুদের চিৎকার শোনা যেত, আমার লোভের জন্য নিরীহ শিশুদের প্রাণ গেল। একদিন সে সব কিছু ছেড়ে দিল, তার কোটি কোটি টাকার সম্পদ ত্যাগ করল এবং এই পথ বেছে নিল। এখন সে ভিক্ষা করে সেই শিশুদের সাহায্য করে যাদের কোনো সাহারা নেই। একদিন শহরে বন্যা এলো, অনেক বাড়ি ধ্বংস হয়ে গেল এবং ফকিররা স্কুলে পানি ঢুকে গেল। রণবীর নিজের জীবনের পরোয়া না করে শিশুদের সেখান থেকে বের করে আনল, কিন্তু নিজে তীব্র স্রোতে ভেসে গেল। যখন এই খবর লোকজনের কাছে পৌঁছাল, তখন গোটা শহর হাসপাতালে ছুটে গেল। খবরের কাগজে ছাপা হল, কোটিপতি থেকে ভিখারি হয়ে যাওয়া রণবীর সিং, যিনি অসংখ্য এতিমকে শিক্ষা দিয়েছেন। লোকজন অবাক হয়ে গেল। যাকে তারা একজন সাধারণ ভিখারি ভাবত, সে আসলে ছিল সবচেয়ে বড় দানবীর। রণবীরের অবস্থা গুরুতর ছিল। যখন ডাক্তাররা বললেন যে সে হয়তো বাঁচবে না, তখন সে তার শেষ ইচ্ছা প্রকাশ করল, আমার মৃত্যুর পর আমার পরিচয় মুছে ফেলো না, এই স্কুলটিকে আরও এগিয়ে নিয়ে যাও। কয়েক ঘন্টা পর রণবীর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল। রণবীরের গল্প জেনে গোটা শহর কেঁদে উঠল। যে মানুষটিকে লোকজন ঘৃণার দৃষ্টিতে দেখত, সে শত শত শিশুকে পড়িয়েছে, লালন পালন করেছে এবং নতুন জীবন দিয়েছে। রঘু শপথ নিল যে সে এই স্কুলটি বন্ধ হতে দেবে না। এখন সে নিজেও পড়াশোনা করে এবং অন্য শিশুদেরও পড়ায়। যে জায়গাটি একসময় খণ্ডহর ছিল, সেটি এখন রণবীর ফাউন্ডেশন নামে পরিচিত। আজ সেখানে হাজার হাজার এতিম শিশু পড়াশোনা করছে। শিক্ষা হল, আসল নায়ক সে নয় যে নাম কামায়, বরং সে যে গোপনে থেকে অন্যের জীবন বদলে দেয়। রণবীর চলে গেছে, কিন্তু তার গল্প মানুষের হৃদয় চিরকাল বেঁচে থাকবে। রণবীরের এই গল্প আমাদের শেখায় যে আসল মহানতা নাম বা সম্পদে নয়, বরং অন্যের জীবন বদলে দেওয়ায়। যদি এই গল্পটি তোমাকে উদ্দীপ্ত করে, তাহলে এটি শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমার মতে আসল নায়ককে।